বোলিং অ্যাকশন শুধরানোর দ্বিতীয় পরীক্ষাতেও পাশ করতে পারেননি সাকিব আল হাসান। জানা গেছে, একুশ ডিসেম্বর চেন্নাইয়ে দেয়া পরীক্ষায় সাকিবের অ্যাকশনে ত্রুটি ধরা পড়েছে। সাকিব আবারও নতুন করে বোলিং অ্যাকশন পরীক্ষা দিতে পারবেন কিনা তা নিয়ে এখনও রয়েছে ধোঁয়াশা। পরীক্ষার চূড়ান্ত ফলাফল প্রকাশ হলেই তাকে চ্যাম্পিয়ন্স ট্রফির দলে রাখার বিষয়ে সিদ্ধান্ত নেবে বিসিবি।
ক্যারিয়ার জুড়েই সাকিব আল হাসান এক ধোঁয়াশার নাম। ক্যারিয়ারের পরন্ত বেলায়ও ধোঁয়াশা কাটছে কই? মাঠের বাইরের ইস্যুতে সাকিবের জাতীয় দলে খেলা হচ্ছে না কয়েক মাস ধরে। এবার সাকিব মাঠের বাইরে থাকতে পারেন ক্রিকেটীয় কারণেই। জানা গেছে, ভারতের চেন্নাইয়ে আইসিসি অনুমোদিত শ্রী রামচন্দ্র বিশ্ববিদ্যালয়ের বায়োমেকানিক্স ল্যাবে বোলিং অ্যাকশন পরীক্ষা দিয়েছিলেন সাকিব। সেই পরীক্ষায়ও উত্তীর্ণ হতে ব্যর্থ হয়েছেন। সাকিব আবারও নতুন করে বোলিং অ্যাকশন পরীক্ষা দিতে পারবেন কিনা, কিংবা দিলেও সেটা কবে নাগাদ, তা নিয়েও আছে ধোঁয়াশা। ফলে সিলেকশন কমিটির উপরও চাপ বেড়েছে। পরীক্ষার চূড়ান্ত ফলাফল প্রকাশ হলেই তাকে চ্যাম্পিয়ন্স ট্রফির দলে রাখার বিষয়ে সিদ্ধান্ত নেবে বিসিবি।
এটা আসলে আমরা নির্বাচক মণ্ডলীরা বোর্ডের কাছ থেকে জানতে চেয়েছি যে তিনি আমাদের এই প্রক্রিয়ার জন্য অ্যাভেলেবেল আছেন কিনা, সেটা এখনো আমি আমরা উত্তর পুরোপুরি পাইনি, আংশিক একটা পেয়েছি, কিন্তু যেহেতু আবার একটা শোনা যাচ্ছে তিনি অংশগ্রহণ করেছেন, তো সেটার জন্য সেটার জন্য ওয়েট করতে হবে।
এমনিতে আইসিসির নিয়ম অনুযায়ী আইসিসি স্বীকৃত ল্যাবে পরপর দুটো পরীক্ষায় বোলিং অ্যাকশন অবৈধ প্রমাণিত হলে এক বছর সব ধরনের ক্রিকেটে বল করা থেকে নিষিদ্ধ হবেন বোলার। তাই নিয়ম অনুযায়ী চেন্নাইয়ে ফেল করা সাকিবের সব ধরনের ক্রিকেটে বল করায় নিষেধাজ্ঞা আসার কথা। খেলা চালিয়ে যেতে পারবেন ব্যাটার হিসেবে। তবে এই রিপোর্টকে চ্যালেঞ্জ জানানোর সুযোগও সাকিবের সামনে থাকছে। যদি বোলারের মনে হয় বোলিং অ্যাকশন টেস্টের রিপোর্ট সঠিক না, তাহলে এ ব্যাপারে তিনি চ্যালেঞ্জ জানাতে পারবেন, আবারও দিতে পারবেন পরীক্ষা। জানা গেছে, দ্বিতীয়বার ফেল করার পর আরও একবার অর্থাৎ তৃতীয়বার সাকিবের বোলিং অ্যাকশনের পরীক্ষা দেয়ার কথা। সেখানেই উঠেছে প্রশ্ন। আর এই প্রশ্ন উত্তরের খেলার ওপর অনেকাংশেই নির্ভর করছে বাংলাদেশের জার্সিতে বিশ্বসেরা অলরাউন্ডারের ভবিষ্যৎ। Afnan Piyal, Jamuna sports, Dhaka.